আপনারা বাঁশের অবস্থাটা দেখেন ভাই, এটা আসলে মানে বাঁশ তো না, মানে কঞ্চি ব্যবহার করছে। এত চিকন বাঁশ আর এত নর্মাল কাঁচা বাঁশ আমি আমার জীবনে কখনো কোনো ছাদে শাটারিংয়ে দেখে নাই। সো এই বাঁশ দিয়ে ব্যবহার করলে অবস্থাটা কি হতে পারে আপনারা বলেন। আমি আসার পরে এটা ভালো করে চেক করছি, দেখি যে প্রায় ফিফটি পার্সেন্ট বাঁশ সব অকেজো এবং একটাও ব্যবহারযোগ্য না। আদর্শ যে শাটারের জন্য যে বাঁশ ব্যবহার করে, একটা বাঁশও কিন্তু আপনার উপযুক্ত না। পরে কন্ট্রাক্টরকে ডেকে সবগুলা বাঁশ চেঞ্জ করার জন্য বলা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমাদের নতুন একটি প্রজেক্টের ছাদ ঢালাই হবে, সো চেক দিতে আসলাম। লোকেশনটা হচ্ছে মৌচাক, গাজীপুর। তো আজকে আপনাদের সামনে আমি বেশ কিছু জিনিস শেয়ার করব, যেগুলো ছাদ ঢালাইয়ের আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত বেশ কিছু আমি আপনাকে আপনাদেরকে কি পয়েন্টগুলা ধরিয়ে দেব যে ছাদ ঢালার আগে যে সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনার একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে চেক করাবেন। তো আমরা এখন সর্বপ্রথম চেক দেব হচ্ছে ব্লক। তো এই ছাদে আমরা ব্লক ব্যবহার করছি দুই ধরনের, একটা হচ্ছে নিচের লেয়ারের নিচে থ্রি ফোর ইঞ্চ ব্লক ব্যবহার করেছি, আর আরেকটা হচ্ছে এর উপরে, অর্থাৎ দুই জালির উপরের জালিটাকে সাপোর্ট দেওয়ার জন্য আরেকটা ব্লক ব্যবহার করা হয়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে যখন ব্লকগুলো ব্যবহার করা হয় তখন কিন্তু এখানে প্রায় তিন ইঞ্চির উপর ব্লক ছিল, সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চির মতো ব্লক তৈরি করা হয়েছিল। তো এতে কিন্তু আপনার উপরে ক্লিয়ারটা থাকবে না যদি আপনি এত উঁচা ঠিক এত লম্বা ব্লক তৈরি করেন। তো পরবর্তীতে রড কেটে ব্লক কেটে আমরা রডগুলো ভিতরে ঢুকিয়ে দিছি। তো এখন মোটামুটি আমাদের উপরে প্রায় এক ইঞ্চির উপরে ক্লিয়ার থাকবে। তো এই জিনিসগুলো আপনারা ডেফিনেটলি চেক করবেন ছাদ ঢালাইয়ের সময়, এটা খুবই ইম্পর্ট্যান্ট। যদি সম্ভবত হয় ব্লকের পরিবর্তে চেয়ার ব্যবহার করবেন, এটা আরও ভালো হবে আপনার ছাদের জন্য। তো এই ব্যাপারটা অবশ্যই যখন ব্লক তৈরি করবে তখন আপনারা মিস্ত্রিদেরকে বলে দিবেন ব্লকের সাইজ, এবং এই ব্লকটা একটু চিকন হয়ে গেছে তো ডায়াটা, তো এটা আরেকটু মোটা হলে ভালো হতো। তো যাই হোক, এরপরে আসি হচ্ছে আমরা বিমের ক্লিয়ার। বিমের ক্লিয়ার আমরা দেড় ইঞ্চি ক্লিয়ার রাখবো, তো এটা খুবই ইম্পর্টেন্ট। সাইডে আমরা দেড় ইঞ্চি ক্লিয়ার রাখবো, নিচেও রাখবো। এরপর আসেন হচ্ছে শর্ট ডিরেকশন আর লং ডিরেকশন। আমরা জানি যে ছাদে আমরা সবসময় শর্ট ডিরেকশন আমরা মেইন রুট বসাই, আর লং ডিরেকশন হচ্ছে ডিস্ট্রিবিউশন রুট। তো এই ছাদে সেটাই করা হয়েছে, যেখানেই অর্থাৎ প্রত্যেকটা যে বিম, চতুর্দিকে যে বিমগুলো দেওয়া থাকবে এই বিমের মাঝখানের ওটা আমরা এরিয়া নির্বাচন করব যে কোনটা শর্ট ডিরেকশন কোনটা লং ডিরেকশন, সেভাবে আমরা রড দিব। আর একটা বিষয় হচ্ছে side clear cover. Side clear cover অবশ্যই আমরা প্রায় দেড় ইঞ্চি রাখবো।
এখানে কিছু কিছু ক্লিয়ার রড বাড়তে থাকার কারণে হাফ ইঞ্চেরও কম ছিল, যেগুলো আমরা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে দিচ্ছি। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। আরেকটা হচ্ছে আমরা যখন কলাম ঢালাই করব, তো ওই সময় আমরা এমনভাবে রডগুলো কাটবো যাতে করে রডগুলো আমার ছাদের উপর থেকে প্রায় আড়াই তিন ফিটের উপর যেন আমার রড চলে যায়। কারণ আমরা জানি যে সাধারণত কলামে ল্যাপিং হয় মাঝখানে, তো আমরা চাইবো যে কারণ আমাদের যদি তিরিশ ইঞ্চিরও নিচে সাইজ ছোটো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ল্যাপিং দিতে হয়। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করব যে রডগুলো একটু উঁচা রাখার জন্য, যাতে করে আমাদেরকে আর নতুন করে ল্যাপিং না দিতে হয়। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা এই যেখানে এক্সট্রা টপ দেওয়া আছে, দেখেন এক্সট্রা টপগুলো অবশ্যই আমরা ক্র্যাঙ্ক থেকে আরও ছয় ইঞ্চি দূরে রাখবো। তো এই ব্যাপারগুলো আমরা খেয়াল করব, এগুলো আমাদের design এ দেওয়াই থাকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যদি আমরা ক্যান্টিলিভার অংশের কথা চিন্তা করি, ক্যান্টিলিভার অংশে কিন্তু দেখেন যে আমাদের অর্থাৎ এইখানে আমাদের শর্ট ডিরেকশনে আমাদের যে রডটা বসছে সেই রডটাই কিন্তু আমাদের যে মেন রড ছিল শর্ট ডিরেকশনে সেটাই কিন্তু ক্যান্টিলিভারে এসে আবার ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। কারণ কি? কারণ ক্যান্টিলিভার অংশে ওই রডটাই ছিল আবার লং ডিরেকশনের, আর যেটা আমাদের লং ডিরেকশনে ছিল সেটা আবার ক্যান্টিলিভারে এসে ওটা শর্ট ডিরেকশন হয়ে গেছে। যার কারণে এখানে মূলত আমাদেরকে শর্ট ডিরেকশনে মেন রড বসাতে হবে আর লং ডিরেকশনে আমাদের ডিস্ট্রিবিউশন রডটা বসাতে হবে। সো এই ব্যাপারটা অবশ্যই আমরা মাথায় রাখব। এরপর আসেন হচ্ছে আমরা বিমের যে অর্থাৎ বিমের যে রডগুলা, ও বাইন্ডিংয়ের কথা বলি। বাইন্ডিংটা হচ্ছে কি যে অবশ্যই আমরা চেষ্টা করব যে দুই দিক থেকে বাইন্ডিং করার জন্য গোনা দিয়ে, এবং হুক ব্যবহার করার চেষ্টা করব, কারণ একদিক থেকে বাইন্ডিং করলে ওটা ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য দুই দিক থেকে আমরা বাইন্ডিং করব রডগুলা। এরপর আসেন বিমের রড। বিমের রড অবশ্যই কলামের মাঝখান দিয়ে দিতে হবে, কলামের বাইরে কোনো রড দেওয়া যাবে না। আর অবশ্যই আমরা চেষ্টা করব যে অর্থাৎ এই যে নিচের যে অংশটা, অর্থাৎ বিমের ভিতর দিয়ে একটা রিং দেব আমরা, হ্যাঁ, আর বিমের উপরে উপরেও আমরা একটা রিং দেব। বিমের উপরে বলতে ছাদের উপরে আর কি, এই যে এই জায়গাটাতে আমরা একটা রিং দেব রিং দেব। তো এইভাবে রিং দিয়ে তারপর আমরা ঢালাই করব। আর ছাদ ঢালাইয়ের পূর্বে অবশ্যই আমরা পুরা ছাদটা ভালো করে ক্লিয়ার করব পানি দিয়ে, যাতে করে কোনো ময়লা না থাকে এই ছাদের মধ্যে। ইলেকট্রিক লাইনগুলো ঠিক মতো আছে কিনা সেগুলো আমরা চেক করব। সো মোটামুটি সব কিছু চেক করার পর আমরা ভালোভাবে ছাদটাকে ক্লিয়ার করব।
পানি দিয়ে পাইপ দিয়ে ভালো করে পানি দিয়ে পুরো ছাদটা ক্লিয়ার করে তারপরে আমরা ছাদ ঢালাই চেষ্টা করব, শুরু করব আর কি। আচ্ছা, এই বিল্ডিংয়ের সবচেয়ে মেজর যে ভুলটা আমার চোখে ধরা পড়ছে সেটা খুবই দুঃখজনক ছিল। আর সেটা হচ্ছে যে নিচে যে শাটার ব্যবহার করছে আমরা বাঁশ দিয়ে সাপোর্টের জন্য, তো প্রথম ভুলটা ছিল যে দুই ফিট বাই দুই ফিট যেখানে ডিস্টেন্স হওয়ার কথা ছিল সেখানে এরা তিন ফিটের পর পর বাঁশ দিছে। আর তার থেকে বড় মারাত্মক যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে প্রায় ফিফটি পার্সেন্টের উপর বাঁশ এমন এমন চিকন বাঁশ ব্যবহার করছে যেগুলো আসলে এই ছাদের শাটার হিসাবে ব্যবহারযোগ্য না, এবং এটা খুবই রিস্কি ছিল। সকালে আসার পর আমি যখন চেক করছি এই জায়গাটাতে, তখন আমার কাছে খুবই আমি সারপ্রাইজ হয়ে গেছি এই বাঁশ দেখে। তৎক্ষণাৎ আমি মালিকের সাথে কথা বলে কন্ট্রাক্টরকে বানাইছি, কন্ট্রাক্টর এখন সে বাঁশগুলো চেঞ্জ করে দিচ্ছে। তা আমার আমি প্রায় তিরিশ থেকে চল্লিশটা বাঁশ এখানে ফাইন্ড আউট করছি যেগুলো কাঁচা এবং একদম মানে চিকন, খুবই চিকন বাঁশ। হয়তো ওটা ডায়ামিটারগুলো হবে সর্বোচ্চ কত, এক থেকে দেড় ডায়ামিটার এরকম হবে, হ্যাঁ, এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বা সর্বোচ্চ দুই ইঞ্চি। তো এই ধরনের নর্মালি আমরা অবশ্যই যখন আমরা শাটার ব্যবহার করব, আমরা বাঁশের যে গোড়ার যে অংশ এবং পাকা বাঁশ খুব মজবুত, সেগুলো আমরা অবশ্যই শাটার হিসেবে ব্যবহার করব। সো আপনারা খেয়াল করে দেখেন এখানে যে সমস্ত বাঁশগুলো ব্যবহার করছে, দেখেন এটাকে এটা অনেকটা কঞ্চির মতো হয়ে গেছে। সো এই বাঁশ দিয়ে যদি আপনি ছাদ ঢালাই দেন তাহলে সেটা তো টিকবে না ভাই, যে কোনো সময় এই ছাদটা এই ছাদটা কলাপস করতে পারে। আর একবার যদি ছাদ কলাপস করে কি পরিমাণ রড, কি পরিমাণ কনক্রিট ওয়েস্টেজ হবে আপনি চিন্তা করতে পারছেন? হ্যাঁ, একজন মালিকের কত স্বপ্ন, কত লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা ছাদ ঢালাই করে। শুধুমাত্র অনেক সময় দেখা যায় যে এক হাজার দুই হাজার টাকা ইঞ্জিনিয়ারকে দিতে হবে, এই জন্য তারা ইঞ্জিনিয়ারকে দিয়ে চেক করায় না। মিস্ত্রি বুদ্ধি দিয়ে তারা এরকমভাবে কাজ করে, মিস্ত্রি যা বোঝায় মালিকরা তাই বোঝে। তো এটা কিন্তু খুবই রিস্কি ছিল। এবং পরবর্তীতে আমি এসে কিন্তু প্রায় সকাল থেকে দুপুর পর্যন্ত এই সবগুলা বাঁশ চেঞ্জ করাইছি। চেঞ্জ করে নতুন নতুন মোটা বাঁশ নিয়ে তাকে দিয়ে আনাইছি বাইরে থেকে, পরে সেই বাঁশগুলোদের সাপোর্ট দিছে, তারপর কিন্তু আমি তাকে ঢালাইয়ের অনুমতি দিচ্ছি। আপনি দেখেন এই বাঁশটা কতটা কাঁচা এবং বাঁকা। সো এই বাঁশ দিয়ে যদি ছাদ ঢালাই হয় তাহলে কিভাবে এটা লোড নিতে পারে? উপরের অবস্থাগুলো দেখেন কি অবস্থা, চতুর্দিকে চতুর্দিকে প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা জায়গাতেই এমন এমন বাঁশ ব্যবহার করছে যেগুলো আসলেই কল্পনাও করা যায় না, এত চিকন চিকন বাঁশ। বাঁশ তো না, এগুলো হলো কঞ্চি, কঞ্চি দিয়ে তারা ছাদের সাপোর্ট দিতেছে। এটা কি আদৌ সম্ভব? এই ছাদ এই এই ছাদ কি টিকতে পারবে বলেন? হ্যাঁ, তো এটা সম্ভব না। এই জন্য আমরা অবশ্যই এগুলো খুব সতর্কতা অবলম্বন করবো। আর ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই আমরা নিচে দুজন লোক রাখবো, কারণ যে কোনো সময় যখন ঢালাই হয় তখন ওইটা ওই বরাবর নিচের বাঁশ সরে যেতে পারে। তো আমরা এই জন্য বাঁশের নিচে অবশ্যই, যেহেতু এখানে ফ্লোরের উপর ফ্লোরটা ঢালাই করা হয় নাই, বালুর উপর ছাদ ঢালাই হচ্ছে।
যাই হোক, আমরা পরবর্তীতে ছাদ ঢালাইটা কমপ্লিট করি। যদি অনেক সমস্যা হয়, বারবার বৃষ্টিতে আমাদের ছাদ ঢালাই বন্ধ ছিল, বাট তারপরেও আমরা চেষ্টা করছি যে ভালোভাবে ছাদ ঢালাইটা কমপ্লিট করার জন্য। অবশ্যই ছাদ ঢালাইয়ের সময় আপনারা চতুর্দিক দিয়ে কাগজ দিয়ে দেবেন, যাতে করে পাশের বাড়ির কোনো বিল্ডিংয়ে বা তার বাড়িতে আপনার এই কনক্রিটগুলো না যায়, সেদিকে আপনারা খেয়াল করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।